নবম পাঠ সূরা ফাতিহা, আসর, ফিল, কুরাইশ, মাউন ও কাউসার নিয়ে আলোচনা। শূন্য তাআউজু ও বিসমিল্লাহের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। আউয বিল্লাহ মিন আশ-শাইতান আর-রাজিম, বিসম আল্লাহ আর-রহমান আর-রহিম। অনুবাদ: আমি আশ্রয় চাই আল্লাহর কাছে থেকে শয়তান কুমন্ত্রণাদানকারী। আমি আরম্ভ করছি আল্লাহ পরম করুণাময় অতি দয়ালু। পূর্ণাঙ্গ বাক্যাবলী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ: আমি আল্লাহ তাআলার কাছে কুমন্ত্রণাদানকারী বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। আমি আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি যিনি পরম করুণাময় অতি দয়ালু। এক সূরা আল ফাতিহার অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। আলহামদ লিল্লাহ রব আল আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াক না'বুদ ওয়া ইয়াক নাস্তাঈন ইহদিনা الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। অনুবাদ: সকল প্রশংসা আল্লাহর জন্য, প্রতিপালক সমস্ত জগতের, পরম করুণাময় অতি দয়ালু, মালিক বিচার দিনের। নিশ্চয় তোমারই আমরা ইবাদত করি এবং নিশ্চয় তোমারই আমরা সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে পথ দেখাও, পথের সরল সোজা পথ, যেসব লোকদের নিয়ামত দিয়েছ তাদের উপর, ব্যতীত ক্রোধে নিপতিত তাদের উপর এবং পথভ্রষ্টদের নয়। আপনি কবুল বা গ্রহণ করুন। পূর্ণাঙ্গ বাক্যাবলী। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। অনুবাদ: সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক, যিনি পরম করুণাময় অতি দয়ালু, যিনি বিচার দিনের মালিক। নিশ্চয়ই আমরা তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরলসোজা পথ দেখাও, যেসব লোকদের তুমি নেয়ামত দিয়েছ তাদের পথ, তাদের পথ নয় যারা ক্রোধে নিপতিত এবং পথভ্রষ্ট। আপনি গ্রহণ করুন। দুই সূরা আল আসরের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। ওয়াল আসর ইন্নাল ইনসান লাফি খুসর ইল্লা আল্লাযীন আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। অনুবাদ: কালের শপথ, নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে, কিন্তু যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে এবং পরস্পরকে সত্য কথার উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। পূর্ণাঙ্গ বাক্যাবলী।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। অনুবাদ: কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, পরস্পরকে সত্য কথা এবং ধৈর্যের উপদেশ দিয়েছে, তারা নয়। তিন সূরা আল ফিলের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। আলম তারা কাইফ ফাআল রব্বুক বিআসহাবিল ফিল আলম ইয়াজআল কাইদাহুম ফাতাদলিল ওয়া আরসাল আলাইহিম তায়রান আবাবিল তিরমিহিম বিহিজারা মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। অনুবাদ: আপনি কি দেখেননি কেমন করেছেন আপনার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে? তিনি কি করেননি তাদের চক্রান্তকে ব্যর্থ এবং প্রেরণ করেছেন তাদের উপর পাখি ঝাঁকে ঝাঁকে বা দলে দলে তাদের উপর নিক্ষেপ করত পাথরের কঙ্কর বা পাথর হতে, অতঃপর তাদেরকে করলেন ভূষির মতো ভক্ষিত। পূর্ণাঙ্গ বাক্যাবলী। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফাতাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তিরমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। অনুবাদ: আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করেননি? আর তিনি তাদের উপর দলে দলে পাখি প্রেরণ করেছেন। তারা পাখিরা তাদের উপর পাথুরে ভূমি হতে পাথর নিক্ষেপ করত। অতঃপর তিনি আপনার প্রতিপালক তাদেরকে ভক্ষিত ভূষির মতো করলেন। চার সূরা আল কুরাইশের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। লিলাফ কুরাইশ ইলাফিহিম রিহলাত আশ-শিতা' ওয়াস-সাইফ ফালইআবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'a ওয়া আমানাহুম মিন খাউফ। অনুবাদ: অভ্যস্ত হওয়ার কারণে কুরাইশদের তাদের অভ্যস্ত হওয়ার কারণে শীতকালের ভ্রমণ ও গরমকালের, সুতরাং তাদের উচিত ইবাদত করা এই ঘরের পালনকর্তার, যিনি খাবার দিয়েছেন ক্ষুধায় ও তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভয় হতে। পূর্ণাঙ্গ বাক্যাবলী। লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাত আশ-শিতা'i ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। অনুবাদ: কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, তাদের শীতকালে ও গরমকালের ভ্রমণে অভ্যস্ত হওয়ার কারণে, সুতরাং তাদের উচিত এই ঘরের পালনকর্তার ইবাদত করা, যিনি তাদেরকে ক্ষুধায় খাবার ও ভয় হতে নিরাপত্তা দিয়েছেন।
পাঁচ। সূরা আল মাউনের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلواتهم سهون الذين هم يراءون ويمنعون الماعون. অনুবাদ, আপনি কি দেখেছেন যে মিথ্যা প্রতিপন্ন করে কিয়ামতের দিনকে? সুতরাং এ ব্যক্তি এমন যে ধাক্কা দেয় ইয়াতিমকে ও উৎসাহিত করে না উপর মিসকিনদের খাদ্যদানের, সুতরাং ধ্বংস এমন নামাজিদের জন্য যারা তাদের নামাজ থেকে উদাসীন, যারা লৌকিকতা করে ও নিত্য ব্যবহার্য দ্রব্যাদি আটক রাখে। পূর্ণাঙ্গ বাক্যাবলী। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلواتهم سهون الذين هم يراءون ويمنعون الماعون. অনুবাদ, আপনি কি এমন লোকদের দেখেছেন যে কিয়ামতের দিনকে মিথ্যা প্রতিপন্ন করে? সুতরাং এ ব্যক্তি এমন যে ইয়াতিমকে ধাক্কা দেয়, আর সে মিসকিনদের খাদ্য দানের ব্যাপারে উৎসাহিত করে না। সুতরাং এমন নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য, যারা তাদের নামাজ থেকে একেবারেই উদাসীন থাকে, যারা তা লৌকিকতা করে আর নিত্য ব্যবহার্য দ্রব্যাদি আটক রাখে। ছয়। সূরা আল কাউসারের অনুবাদ। খণ্ড খণ্ড শব্দাবলী। ইন্না আ'তাইনাক আল কাউসার ফাসল লিরাব্বিক ওয়ানহার ইন শানিআক হুয়াল আবতার। অনুবাদ, নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার বা প্রাচুর্য, সুতরাং নামাজ পড়ুন আপনার প্রতিপালকের জন্য ও কুরবান বা ত্যাগ করুন, নিশ্চয় আপনার অনিষ্টকামী সেই ধ্বংসপ্রাপ্ত নির্বংশ। পূর্ণাঙ্গ বাক্যাবলী। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অনুবাদ, নিশ্চয় আমি আপনাকে প্রাচুর্য দান করেছি, সুতরাং আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, নিশ্চয় আপনার অনিষ্টকামীরা ধ্বংসপ্রাপ্ত নির্বংশ।